আজকের রেসিপি সবার ফেভারিট, বাচ্চারা শুধু কেন বড়রাও চেয়ে চেয়ে খাবে এমনই রেসিপি। তো আজকে বানাচ্ছি আমার নিজেরই ভীষণ ফেভারিট কাস্টার্ড আইসক্রিম। ভীষণ সহজ বানানো, আর বাড়িতেই এরকম সহজ একদম দেখো ক্রিমি ক্রিমি কাস্টার্ড আইসক্রিম কিন্তু তৈরি হয়ে যাবে। ইভেন দোকানের থেকেও কিন্তু আমি বলবো ভালো বাড়িতে তৈরি করা যায় ভীষণ সহজ পদ্ধতিতে। আর বাচ্চারা বায়না করলে এরকম বানিয়ে রেখে দাও, যখন মনে হবে তখনই কেটে কেটে খাওয়াও। তো চলো আর দেরি না করে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's Kadai. তো এর জন্য প্রথমেই লাগবে দুধ। এখানে আমি মোটামুটি হাফ কাপের মতো দুধ নিয়ে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিলাম 2 চামচের মতো কাস্টার্ড পাউডার। যেহেতু কাস্টার্ড আইসক্রিম সেই জন্য এখানে কাস্টার্ড পাউডারটা কিন্তু লাগবে। আর খুব সহজেই কাস্টার্ড পাউডারটাও পাওয়া যায়। ভালো মতো মিক্সড করে এটাকে একটু এরকমভাবে ভিজিয়ে রেখে দেব। এবারে নিয়ে নেব যেটা মেন দুধ যেটা আমাদের লাগবে সেটা নিয়ে নেব 1 কাপ। এখানে ফুল ক্রিম দুধটাকে একটু ভালো মতো করে ফুটিয়ে আগেই আমি ঘন করে রেখে দিয়েছিলাম। তো একটা সসপ্যানের মধ্যে অল্প একটু জল দিয়ে নিলাম যাতে করে নিচে দুধটা না লেগে যায়। এবারে সেই দুধটা যেটা আমাদের ঘন করে রাখা দুধ সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর সাথে সাথে চিনিটাও দিয়ে দেব। তো এখানে আমি ব্রাউন সুগার আমার কাছে ছিল সেটা আমি 2 চামচ দিয়ে দিলাম। নর্মাল যে কোনো যে আমরা বাড়িতে যে চিনি খাই সেটাই আমরা এখানে স্বাদ অনুসারে দিয়ে দিতে পারি। এবারে সুন্দর একটা গন্ধের জন্য দুটো এলাচও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভালো মতো ফুটিয়ে নেব। যদিও এটা যেহেতু অনেকক্ষণ ধরে ফুটিয়ে দুধটাকে বেশ ঘন করাই আছে, আর আমি বেশিক্ষণ ফোটালাম না। এবারে যে কাস্টার্ড মিল্কটা আমরা তৈরি করে রেখেছিলাম, মানে কাস্টার্ড পাউডার দিয়ে যে দুধটাকে গুলে রেখেছিলাম সেটাকে আস্তে আস্তে করে মিলিয়ে দেব। একবারে কিন্তু মেলাবো না, অল্প অল্প করে মেলাবো আর এরকমভাবে এটাকে হাতা দিয়ে বা স্পুন দিয়ে ঘোরাতে থাকবো। তো এভাবে আস্তে আস্তে ঘোরাতে ঘোরাতেই দেখব এটা কিন্তু ঘন হওয়া শুরু হয়ে গেছে। কাজেই এটাকে ফেলে আমরা কিন্তু এই ওভেনের আশপাশ থেকে যেতে পারবো না। তো এবার দেখো হাতের স্পিডটাও কিন্তু বেড়ে গেছে আমার, কারণ কাস্টার্ডটা কিন্তু অনেকটা ঘন হওয়া শুরু হয়ে গেছে। তো এভাবে জাস্ট 1 থেকে 1.5 মিনিট আমি এভাবে ঘুরিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে একটু ঠান্ডা করে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে অবশ্যই কিন্তু রাখতে হবে। এটা মোটামুটি 1 ঘন্টার জন্য আমি এভাবেই ফ্রিজে রেখে দিলাম। দিয়ে এবারে 1 ঘন্টা পর আমি এরকম নিয়ে নেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম তো একদম খুব সহজেই যে কোনো বাড়ির সামনে গ্রসারি দোকানেই পাওয়া যায়। তো এখানে ফ্রেশ ক্রিম নিয়ে নিলাম হাফটা, মানে ছোট যে বক্সগুলো পাওয়া যায় তার হাফটা নিয়ে নিলাম। আর তাও যদি ফ্রেশ ক্রিম না পাওয়া যায় তাহলে খুব সহজ একটা পদ্ধতি, সেটা হলো দুধের সর বা দুধের যে মালাইটা আছে সেই মালাইটা তুলে, 2-3 দিনের মালাইটা তুলে তারপরে আমরা এরকমভাবে খুব ভালো মতো করে ফেটিয়ে সেটাও কিন্তু ক্রিম বানিয়ে নিতে পারি, সেটাও কিন্তু ভীষণ ভালো হয়। তবে দুধের সরটা যেন খুব বেশি পুরনো না হয়। তো এভাবে খুব ভালো মতো করে ক্রিমটাকে আগে ফেটিয়ে নিলাম। নিয়ে এবারে যে আমরা কাস্টার্ড মিল্কটা তৈরি করে রেখেছিলাম সেটাকে নিয়ে এসেছি। দেখো এটা কিন্তু অনেকটা জমে গেছে, মানে অনেকটা কিন্তু থকথকে ঘন তৈরি হয়ে গেছে। তাহলে অবশ্যই এইভাবে কাস্টার্ড মিল্কটাকে এই পর্যায়ে মানে এরকম ঘন থকথকে কি ব্যাপারটা কিন্তু আনতে হবে। এবারে আমরা যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম না, সেই ক্রিমটাকে এর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে একসাথে খুব ভালো মতো করে এখানে মেশিনটা আমি চালিয়ে নিচ্ছি যাতে খুব ভালো মতো করে একসাথে মিলে যায়। এবার এর সাথে যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে এটা হুইক্স দিয়েও কিন্তু এই কাজটা করা যেতে পারে, মানে মেশিনটা যদি না থাকে। এবারে আরও একটু সুন্দর গন্ধের জন্য আমি এখানে কয়েক ড্রপস দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স যদি না থাকে তাহলে স্কিপ করা যেতে পারে। দিয়ে আবারও তাই 1 থেকে 2 মিনিট এটাকে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে এবারে এটাকে কিছুক্ষণের জন্য আমাদের আবারও কিন্তু ফ্রিজে রাখতে হবে, কিন্তু যাতে আইস ক্রিস্টাল বা বরফের যে কুচি যাতে না হয় সেই জন্য এরকম একটা ওপর দিয়ে ফয়েল পেপার আমি দিয়ে দিলাম। যদি ফয়েল পেপার না থাকে তাহলে প্লাস্টিক কেটে সেটাকে ভালো মতো করে এঁটে দিতে হবে, নাহলে কিন্তু বরফের একটা দানা দানা ব্যাপারটা চলে আসবে। এবার আবারও আমি এটা বেশ কিছুক্ষণের জন্য মোটামুটি 5 থেকে 7 মিনিট 7 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর বেশ এটা মাঝরাতে আমি এটা বার করেছি, অনেকটাই রাত হয়ে গেছে। তো দেখো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, মানে একদম বরফ কিন্তু হওয়া শুরু হয়ে গেছে। তো এবারে আবারও তাই এটাকে খুব ভালো মতো করে একসাথে মিশিয়ে একদম পুরো একটা স্মুথ তৈরি করে নিতে হবে। তো এরকম যে হুইক্সগুলো আছে সেটা দিয়েও আমরা এই কাজটা করে নিতে পারি, সেক্ষেত্রে একটু বেশি সময় লাগবে। আর এরকম যদি বিটার মেশিন থাকে তাহলে তো কোনো অসুবিধেই নেই, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে বিট করে নিতে হবে। না হলে পরে সেই যে আমি বললাম যে এটার মধ্যে কিন্তু সেই বাড়িতে যেমন আমরা অনেক সময় তৈরি করলে বরফের কুচি থাকে না, এটা করলে কিন্তু বরফ কুচিটা একদম হবে না, একদম স্মুথ ক্রিমি ক্রিমি ব্যাপারটা কিন্তু চলে আসবে। তো আমরা যদি উইক্স দিয়ে করি, উইক্স দিয়েও আমরা এইভাবেই করতে পারি, এরকম খুব ভালো মতো করে এটাকে বিট করে নিতে পারি। উইক্সও যদি না থাকে, ডালের কাঁটা তো আমাদের বাড়িতে থাকেই, সেই ডালের কাঁটাটা দিয়েও কিন্তু এভাবে খুব ভালো মতো করে এইরকম একটা স্মুথ ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। এটা কিন্তু করতেই হবে। এবার এটাকে আপাতত একটু সাইডে রেখে নিয়ে এখানে আমসত্ত্ব হয় না, যেটা কেনা আমসত্ত্ব হয়, সেই কেনা আমসত্ত্বই আমি নিয়ে নিয়েছি। একদম ছোট ছোট একদম পিস করে আমি এখানে কেটে নিচ্ছি। আমসত্ত্ব তো কাটতে একটু অসুবিধা হয়, একটু স্টিকি হয়, একটু ছাড়াতে অসুবিধা হয়, তবে খেতে খুব ভালো লাগে আর বাচ্চারা তো ভীষণ ভালোবাসে আমসত্ত্ব খেতে। তো এরকম ছোট্ট ছোট্ট করে পিস করে আমি আমসত্ত্বগুলোকে কেটে নিলাম।
এইবারে একটা টিফিন বক্সও নেওয়া যেতে পারে বা এইরকম কোনো ছড়ানো কাচের যে বক্সগুলো আছে সেগুলোও নেওয়া যেতে পারে। তো তার মধ্যে আমি পুরো ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে বেশ কিছুটা আমসত্ত্ব, যেগুলো আমরা ছোট ছোট পিস করে কাটলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আমসত্ত্বটা দিলে এত ভালো টেস্ট হয় না, একবার দিয়ে খেয়ে দেখো। বাচ্চাদেরও ভালো লাগবে আর বড়দেরও এটা ভীষণ পছন্দ হবে। এবারে আবারও তাই ওরকম ফয়েল পেপার দিয়ে ওপরে এরকমভাবে দিয়ে দিলাম। ফয়েল পেপার না থাকলে যেটা আগেই বললাম প্লাস্টিক, এর মধ্যে কেটে এমনিভাবে একদম মুখটা এঁটে দিতে হবে। দিয়ে এবারে এটাকে বন্ধ করে দেব। এবারে এটাকে কমপক্ষে 10 ঘন্টা ডিপ ফ্রিজে বা ফ্রিজারের মধ্যে রেখে দেব। আর 10 ঘন্টা পর আমি এটা বার করে নেব। যদিও যার যেরকম ফ্রিজের মানে কুলিং পাওয়ার যেরকম সেইভাবে এটাকে বার করে নিতে হবে। আগে চেক করেও নেওয়া যেতে পারে। তো এটা আমি একবার খুলে একটু চেক করে নেব যে কি অবস্থায় আছে। তো দেখেই মনে হচ্ছে, মানে আমি টাচ করেই এটা বুঝতে পেরেছি যে এটা কিন্তু পুরোপুরি সুন্দরভাবে সেট হয়ে গেছে। ব্যাস, আমাদের তো আইসক্রিম একদম রেডি। এবারে যে যেরকম করে ইচ্ছে সে সেরকমভাবে এটাকে সার্ভ করতে পারো। তা আমি এটা না আগে একটু জলের মধ্যে ডুবিয়ে নিলাম, তাহলে পরে এরকম কিউবটা ঘোরাতে না খুব সুবিধা হবে। তো এবারে দেখো কত সুন্দর ক্রিম ক্রিম পুরো ক্রিমের মতো আমাদের আইসক্রিম কিন্তু একদম রেডি। এটা আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি যে দোকানের আইসক্রিমের থেকে কিন্তু কোনো অংশে কম নেই। বাচ্চাদের বড়দের সকলের পছন্দ হবে। আর ওপর দিয়ে আমি এরকম একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। অসম্ভব টেস্টি, দারুণ হয় খেতে। একবার কেটেও দেখাচ্ছি, দেখো কতটা স্মুথ আর কতটা সুন্দর আইসক্রিম কিন্তু আমাদের রেডি। কোনো রকমের যে আইস কুচি সেটা কিন্তু তৈরি হয়নি। আইসক্রিম মেয়ে চলে এসেছে। তো কেমন লাগলো জানাতে পারো, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলো না, বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, চলো টাটা।